তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই একটা দরকারি জিনিস। এখন পুজোর টাইমে তো খুবই এটার কাজে লাগে, আমরা মার্কেট থেকে অনেক অনেক কিনে আনি। তো আজকে আমি আপনাকে দেখাবো যে বাড়িতে কিভাবে আপনি খুব সহজ উপায়ে অনেক ফুলের মালা বানাতে পারছেন, মানে প্লাস্টিক ফুলের মালা, গাঁদা ফুলের যেটা মালা হয় সেটা। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিক পলিথিন নিয়েছি। যে কোনো প্লাস্টিক পলিথিন দিয়ে আপনি বানাতে পারেন। আপনি যদি কালারফুল মালা চান তাহলে আপনি কালারফুল কিনে আনতে পারেন, প্লাস্টিকটা কিনে আনবেন কালারফুল। একটা প্লাস্টিকে দুটো আপনি ফুল বানাতে পারেন। তো আমি এখানে বাড়িতে যে সাদা প্লাস্টিক ছিল সেটা দিয়ে স্টার্ট করলাম, কিছু আমি কালারফুল নিয়েও এসেছি। তো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে যে প্লাস্টিকের যে পলিথিনটা নেব সেটা সমানভাবে এভাবে গুছিয়ে নিয়ে এটার পেছনের যে পোর্শনটা সেটাকে আমি সমানভাবে কেটে নেব। তারপর যেটা কাটবো সেটা হচ্ছে দুটো হাতা আছে যে দু সাইডে, সেটাকে আমি সমান প্যারালাল ওয়েতে আমি কেটে নেব। কেটে নিয়ে প্লাস্টিকের যে শেপটা সেটা আমি স্কোয়ার শেপে নিয়ে আসবো, কারণ এগুলোর কোনো প্রয়োজন নেই ফুল বানানোর ক্ষেত্রে। আপনি বাজার থেকে যে কোনো প্লাস্টিক কালারফুল হোক বা নর্মাল সাদা দিয়েও বানাতে পারেন। এখন পুজোর টাইমে আমরা অনেক কিনি আমাদের ঘর সাজানোর ক্ষেত্রে, মন্দির সাজানোর ক্ষেত্রে অনেক এই গাঁদা ফুলের মালা কাজে লাগে। আর এগুলো এখন দিনে দিন কস্টলিও হয়ে যায়, তো ফালতু টাকা নষ্ট করে কোনো লাভ নেই। আপনি এরকম প্লাস্টিকের কিছু পলিথিন কিনে এনে বাড়িতে ইজিলি তরিকে সে আপনি এটা বানাতে পারবেন। ছোট থেকে বড় যে কেউ এটা বানাতে পারে। তো দেখুন, আমি এখানে কাটার পরে এটাকে আমি সমানভাবে রেখে তারপরে এটাকে ফার্স্ট একটা ফোল্ড করলাম, দেন সেকেন্ড একটা ফোল্ড করলাম। সেকেন্ড ফোল্ড করার পর আমি আবার এইভাবে একটা ফোল্ড করলাম, ঠিক আছে। নেক্সট আপনি দেখে নেবেন যে ফোল্ডটা কতটা ছোট হচ্ছে আর ফুলটা কতটা আপনি ছোট বানাবেন। তারপরে আপনি একটা এরকম গোল ঢাকনা নিয়ে নেবেন বা চুড়ি নিয়ে নিতে পারেন, হুম, যেটাতে আপনি একটা শেপ বানাতে পারেন। কারণ শেপ না বানিয়ে আপনি যদি ক্যাঁচি দিয়ে এটার কাটা কাটেন তাহলে আপনার ফুল যেটা আছে না সেটা ঠিকঠাক শেপের নাও আসতে পারে, আপনার ঠিকঠাক মতো নাও আপনি বানাতে পারেন। তো এখানে আমি দেখছি আরেকটা ফোল্ড করে যে যদি গোল শেপটা আসছে, তো তো দেখলাম হ্যাঁ আসছে। তো সেই অনুযায়ী আমি এখানে একটা মার্ক করে নিলাম। কই আপনি যে কোনো পেন বা মার্কার দিয়ে আপনি মার্ক করে নিতে পারেন। আর আপনি যদি গোলটা আরও ছোটো চান তাহলে আরও ছোটো যে কোনো আপনি মার্কার দিয়ে আপনি মার্ক করে নিতে পারেন। যত আপনি ফোল্ড করবেন তত ফুলের যে ঝুড়িয়া আছে অত ডিপ হবে আর দেখতে ফুলটা আরও সুন্দর হবে। তো আমি এখানে একটা ছোট কোটো ঢাকনা নিয়ে রাউন্ড শেপে এটাকে মার্ক করে নিচ্ছি যাতে আমার নেক্সট পরবর্তী স্টেপে বানাতে এটা সুবিধা হয়। আর আপনার যদি আন্দাজা ঠিকঠাক মতো থাকে তাহলে আপনি সেই অনুযায়ীও এটা কাটিং করে নিতে পারেন। আমি এখানে একটা গোল সুন্দর শেপ বানিয়ে নিয়েছি, দেখুন। এবার আপনি যে কোনো কাঁচি হোক আর বা ব্লেড হোক, আপনি সেই অনুযায়ী এটাকে কাটিং করে নেবেন যেটা আপনার ক্ষেত্রে সুবিধা হয়। তো এরপর প্রথমেই তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা স্টেপলারের ইউজ এখানে নিতে হবে। আপনি এখানে একটা স্টেপলার নেবেন এবং যে গোলটা বানিয়েছেন সেই গোলের মাঝ বরাবর ডট মাঝ বরাবর আপনি একটা স্টেপল করে নেবেন। কারণ স্টেপল না করলে এটার না ঠিক টাইম ঠিক মতন শেপে দাঁড়াবে না বা এটা বেরিয়ে চলে আসবে। যখনই আপনি কাটিং করবেন তখনই আপনাকে পরে নেক্সট আমি স্টেপে দেখাবো। এরকমভাবে আপনি স্টেপেল না করলে এই যে পলিথিনের ছোটো ছোটো যখনই কাটিং করবেন এগুলো টুকরোগুলো বেরিয়ে চলে আসবে, তখন শেপের গণ্ডগোল হবে। তো এভাবে স্টেপল করার পরে আপনি যে কোনো কাঁচির মাদাতে আপনি এভাবে গোল যে শেপটা আমি বানিয়েছিলাম সেই শেপ ওয়াইজ আপনি এখানে রাউন্ড রাউন্ড করে হালকা হালকাভাবে কেটে নেবেন। খুব তাড়াহুড়ো করবেন না, তাহলে রাউন্ডটা যেটা আছে সেটা গোল নাও হতে পারে। আর এই জন্যে আমি মার্কার দিয়ে মার্ক করেছি যাতে কাটতে খুব ভালো সুবিধে হয়। আপনি যদি এতটা ফোল্ড নাও করতে চান, আপনি যে লাস্ট ফোল্ড করেছি সেই ফোল্ডটা আপনি স্কিপ করে যেতে পারেন, বা আপনি দুটো পলিথিন একসাথে নিয়েও আপনি এটার কাটিং করে নিতে পারেন। আমি একটা পলিথিনে দেখিয়েছি যাতে দেখাতে অনেক সুবিধে হয়, আপনারা ক্লিয়ারলি জিনিসটা বুঝতে পারেন। তো দেখুন এখানে আমি খুব সাবধানে পুরো গোলটাকে কেটে নিয়েছি, চারিপাশে যে পোর্শনগুলো ছিল সেগুলোকে। আর এখানে দেখুন পুরো একদম রাউন্ড শেপ এসে দাঁড়িয়ে গেছে। কিছু কিছু যদি শেপ আপনার খোঁচা খোঁচা হয়ে বেরিয়ে থাকে, যদি আপনার মনে হয় রাউন্ড না হয় তাহলে সেটাকেও কাটিং করে নেবেন। এরপর নেক্সট স্টেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি একদম যেখানে স্টার্ট হচ্ছে, মানে যেখানে এন্ড হচ্ছে সেখান থেকে যেখানে স্টেপল করেছেন সেই অবধি আপনি ক্যাঁচি দিয়ে এরকম ছোট ছোট করে একটা করে কাট লাগাবেন। আর কাট যেটা আছে এটা একটু কাছাকাছি লাগাবেন, খুব দূরে দূরে লাগাবেন না। যত কাছাকাছি লাগাবেন তত ঝুড়িয়া বেশি হবে, তত ফুল সুন্দর হবে। আর আপনি যদি দু তিনটে পলিথিন নিয়ে করেন তাহলে একটু ফুলটা আরও মোটা হবে। তো এখানে আমি খুব কাছাকাছি করে কাটিংটা করে নিচ্ছি। ধীরে ধীরে আপনি বুঝতেই পারছেন যে একটা ছোট্ট সুন্দর ফুলের মতন এটা তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে পুরোটাই আপনি কাটিং করে নেবেন। অ্যান্ড কাটিং করার পরে আপনি তারপরে কি করবেন, আপনি আপনার হাতের মধ্যে এটাকে ভালো করে রাব করে নেবেন অ্যান্ড দেখবেন খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। এরপর এরকম টাইপের যে কোনো ঝুড়ি নিয়ে আপনি এরকম রাব করবেন, তো ফুলের যে ছোটো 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 ঝুড়ি আছে সেগুলো খুব ভালোভাবে ওপেন হয়ে যাবে আর সুন্দর ফুল বেনে মানে তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনি বিভিন্ন কালারের ফুল তৈরি করে নিতে পারেন। আমি জাস্ট একটা স্যাম্পল আপনাকে বানিয়ে দেখালাম, আমি বাকিগুলো অনেক ভ্যারাইটি কালারে তৈরি করেছি, সেটা এখানে আপনাকে দেখাচ্ছি। দেখুন লাল, কমলা, সাদা, হলুদ, যে অনেকগুলো কালার আমি বানিয়েছি। এগুলো আমি তিন চারটে প্লাস্টিক দিয়ে একসাথে বানিয়েছি। যেটা আপনাকে দেখালাম সেটা একটা পলিথিন দিয়ে বানানো দেখিয়েছি, যাতে ক্লিয়ারলি আপনি বুঝতে পারেন কি সুন্দর তৈরি হয়েছে। দেখুন এরকমভাবে আমি অনেকগুলো বানিয়েছি যাতে তিন চারটে ফুলের মালা আমি বানাতে পারি। এরপর আপনাকে নিতে হবে এরকম পাইপ। এই পাইপগুলো কিনতে পাওয়া যায় ইজিলি মার্কেটে, দু টাকা করে নেয়। আপনি এগুলো একটা কি দুটো কিনে আনলেই হয়ে যাবে। আর যদি না কিনতে চান তাহলে আপনি যে কোনো যেমন ইয়ারবাডসগুলো হয় সেগুলোর ইউজ আপনি এখানে নিতে পারেন। প্লাস্টিকের যে ইয়ারবাডসগুলো হয় সেগুলোর দু সাইডে তুলোগুলো ছাড়িয়ে সেগুলোর ইউজও নিতে পারেন। তো এখানে দেখুন এই পাইপগুলো আপনি যখনই কাটবেন আপনি সেম সাইজ করেই বাকি পাইপগুলো সব একই সাইজে একই মাপেই কাটবেন। এরপর আপনি যে কোনো এরকম সুতো নিয়ে নেবেন। আপনার কাছে যদি উল থাকে উলের ব্যবহারও আপনি এখানে নিতে পারেন।
আমার কাছে উল অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে কটনের যে সুতোগুলো হয় মোটা ধাগা, সেগুলোর ইউজ এখানে নিয়েছি। এরপর আপনি একটা সূচ ইউজ করবেন, আর যে কটনের আপনি ধাগাটা ইউজ করছেন সেইটা আপনি সূচের মধ্যে যেমনভাবে আমরা সুই সূচ সূচের মধ্যে সুতোগুলো ভরি সেভাবে আপনি ভরে নিয়ে মালাটা ইজিলি গাঁথতে পারবেন। আপনি যদি কটনের ধাগা ইউজ করেন তাহলে কটনের ধাগা আপনি দুটো লেয়ারে ইউজ করবেন, যাতে চটজলদি মালা যেটা আছে সেটা ছিঁড়ে না পড়ে যায়, আর উল থাকলে তো খুবই ভালো। তো এখানে আমি দুটো লেয়ারে এটাকে বেঁধেছি। এরপর মিডিল পোর্শন করে আমি এখানে মালাগুলো গাঁথতে শুরু করব। একটা করে ফুল এভাবে আপনি গাঁথবেন, তারপরে আপনি একটা করে পাইপ লাগাবেন, যাতে একটার সাথে আরেকটা ফুলের গ্যাপ থাকে এবং মালা সুন্দরভাবে তৈরি হয়ে যায়, মালা দেখতেও যাতে সুন্দর লাগে। তো এইভাবে আমি খুব সহজ পদ্ধতিতে মালা বানিয়ে নিচ্ছি। দেখুন একটা সাদা মালাটা এখানে আমি পিন করলাম, ওর এরপরে আমি একটা করে পাইপ নিচ্ছি। প্রসেসটা আপনি খুব ক্লিয়ারলি এখানে আমি দেখাচ্ছি, আপনি ভালো করে একবার দেখে নিন। এরপর আপনি যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন, হলুদ হয়, কমলা হয়, লাল হয়, যেরকম আপনার সুবিধে মনে হয়, যেভাবে আপনি সাজাতে চান। তো সেম প্রসেসে বাকি প্রসেসটা আপনি করবেন। এরপর আস্তে আস্তে আপনি এরপরে আমি সাদা রঙটা নেব, তারপরে আমি আবার নেক্সট হলুদ রঙটা নেব, যাতে দেখতে একটু সুন্দর লাগে। সেম রঙ পরপর নিলে দেখতে অতটা ভালো লাগবে না, ঠিক আছে? এইভাবে আপনি দেখুন আমার মালাটা আস্তে আস্তে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। খুবই সহজ উপায় আছে, আপনি খুবই সহজভাবে এটা বানাতে পারেন, খুব ইজিলি এটা তৈরি হয়ে যায়। আর আপনি একসাথে মোটামুটি দশটা কি আপনি কুড়িটা পলিথিন নিয়ে আসলে দুটো থেকে তিনটে মালা আপনার ইজিলি তৈরি হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, ভ্যারাইটিস কালারফুল মালা। সেম মালা আমরা বাজার থেকে কিনে আনি, প্রচুর দাম নেয়, আর আমাদের একটা মালাতে হয়ই না, অনেকগুলো মালা লাগে। তো এইভাবে আমি অনেকগুলো মালা এখানে তৈরি করে নিয়েছি। তো দেখুন এখানে কি সুন্দর মালা, একটা লম্বা মালা আমি অলরেডি বানিয়ে নিয়েছি, দেখতেও সুন্দর হয়েছে এবং সুন্দরভাবে ডেকোরেশনও এটার হয়ে গেছে। এরপর আপনি মুখে যে কোনো সুই, দুটো সুইকে একসাথে জয়েন করে বেঁধে দিতে পারেন, কিংবা যে কোনো আপনি প্লাস্টিকের টুলস দিয়েও এটার হুক বানাতে পারেন। তো আমি এখানে নর্মাল সুইর ধাগাটা যেটা দিয়ে বানিয়েছি সেটা ছেড়ে দিয়েছি। এরপর আমি যে কোনো জায়গায় এটা আটকাতে পারবো, পুজোর মন্দির হয়, বাড়ির দরজা জানলা, যেখানে ইচ্ছা। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন আমার চ্যানেলকে গ্রো করার জন্য। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা নতুন ভিডিওতে নতুন রেমেডির সাথে। Thank you so much.